আমরা বোধহয় ভুলেই গেছি শৈশব মানেই দুরন্তপনা, শৈশব মানেই স্মৃতি ও স্বপ্ন জাগানিয়া সৃষ্টি সুখের উল্লাসে কাটানোর সময়। সেই শৈশবের দুরন্তপনা আর প্রকৃতির আলিঙ্গন থেকে সরে যাচ্ছে আমাদের প্রজন্ম। তাই নতুন প্রজন্মের জীবন স্মৃতি থেকে হারিয়ে যাচ্ছে শৈশব। সস্তা প্রতিযোগিতাশীল বিবেকবোধহীন পরিবেশে বড় হচ্ছে আমাদের আজকের শিশুরা। ইট কংক্রিটের ফ্ল্যাট কালচারের আড়ালে শিশুরা ঠিকই বড় হচ্ছে, তবে তারা পাচ্ছে না সোনালি রোদের আলো, বর্ণিল মেঘের ছায়া, রংধনু আলোর ঝলকানি অথবা নির্মল দামাল বাতাসের দমকা। চার দেয়ালের ভেতর তার জন্য সব বন্দিত্বের আয়োজন। ব্যস্ত পৃথিবীতে জীবন ও জীবিকার তাগিদে আমাদের নিরন্তর ছুটে চলা। ক্ষণস্থায়ী এ জীবনে কত মধুর স্মৃতির সঞ্চার হয়, যা ক্ষণে ক্ষণে স্মৃতিপটে ভেসে ওঠে। এর মধ্যে শৈশবের স্মৃতিগুলোই মানুষকে বেশি নাড়া দেয়। জীবনের কোনো এক বাঁকে এসে উপলব্ধি হয় দুরন্ত শৈশবের দিনগুলো কতই না মধুর ছিল। নব্বইয়ের দশকের শেষে জন্ম নেয়ার সুবাদে আমার ছেলেবেলা যেন স্মৃতিগন্ধে ভরপুর। তখন এই প্রজন্মের শিশুদের মতো হাতে ছিল না মুঠোফোন, ছিল না গেমস কিংবা কার্টুনের প্রতি আসক্তি। কেবল ছিল শৈশবের দুরন্তপনা আর এক ভাবনাহীন প্রাণোচ্ছল জীবন। ইটকাঠের দালানের বিপরীতে চোখের সামনে ছিল দিগন্ত বিস্তৃত মাঠ, পথঘাট, পুকুর, নদী, ফসলের ক্ষেতসহ নির্মল এক প্রাকৃতিক পরিবেশ। আর আমিও ছিলাম নীল পাহাড়ের অবিরাম ছুটে চলা ঝর্ণার মতো দুর্বার, নদীর মতো দুরন্ত আর পাখির মতো স্বাধীন। প্রকৃতির কোলে বাধাহীন ছুটে বেড়ানোর দিনগুলোতে জমে আছে কত স্মৃতি। ছেলেবেলায় কানামাছি কিংবা লুকোচুরি খেলা, প্রতি সপ্তাহে নিয়ম করে চড়ুইভাতির আয়োজন করা, ঘন্টার পর ঘন্টা পুকুরে সাঁতার কেটে মায়ের বকুনি খাওয়া, বড়শি দিয়ে মাছ ধরা, নানা রকমের গাছ লাগিয়ে বাড়ির আঙ্গিনা ভরে ফেলা, পুতুলের বিয়ে দেয়া, মাটির ব্যাংকে টাকা জমানো, এমন স্মৃতির দিনগুলো চাইলেও কি ভোলা যায়? তখন ডিপ্রেশন বলতে বুঝতাম আদরের পুতুলের শ্বশুরবাড়ি যাওয়ার শোক, শখের মাটির ব্যাংকটি ভেঙে যাওয়া কিংবা সমবয়সীদের সঙ্গে ঝগড়ায় হেরে আসা। একবার একটা ঘুঘুর বাচ্চা কুড়িয়ে পেয়েছিলাম। তিন দিন ধরে সেবা যত্ন, খুদ কুড়া খাওয়ানোর পরও যখন সে মারা গেল তখন কি যেন মন খারাপ হয়েছিল। বর্ষা আমার সবচেয়ে প্রিয় ঋতু। বৃষ্টিতে ভিজে সবার সঙ্গে পাল্লা দিয়ে আম কুড়াতে যেতাম। তখন সর্ষে ক্ষেত দেখলেই ছবি তুলতে যেতাম না, বরং একদৃষ্টে তাকিয়ে দিগন্ত বিস্তৃত হলুদের সমারোহ উপভোগ করতাম। এখন যেমন গোলাপ, কৃষ্ণচূড়া কিংবা কাঠগোলাপ পছন্দ, তখন পছন্দের তালিকায় ছিল বর্ষার কদম কিংবা শরতের শিউলি ফুল। ছেলেবেলায় কানে হেডফোন গুঁজে গান শোনা হতো না, যদিও এখনও আমি শুনি না। তবে সাদা কালো টিভিতে আলিফ লায়লা, ছায়াছন্দ কিংবা শুক্রবার, বাংলা ছায়াছবি ইত্যাদি দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকতাম। বিমানের আওয়াজ শুনলে দৌড়ে দেখতে যেতাম আর ভাবতাম, আচ্ছা মানুষ কিভাবে এত উঁচু বিমানে চড়ে?
নির্মল প্রাকৃতিক পরিবেশে একটু স্বস্তি খোঁজার মধ্যে শৈশবের দিনগুলো স্মৃতিতে ভেসে ওঠা জানান দেয়। বয়স বাড়লে শৈশব হারিয়ে যায়। প্রশ্ন হলো, একেবারে হারিয়ে যায় কি? আপনারও কি মনে পড়ে দুরন্ত শৈশবের সেই ফেলে আসা দিনগুলো? কমেন্ট করে জানিয়ে দেবেন।